সার্কেলটা মনে হয় কিনা হয়েছে ছয় মাস হয়ে গেছে, এখনো বাচ্চারা চালাইতে পারে না। বড় ছেলেকে বলতেছিলাম যে বাবা একটু ওদের শেখা, কোনোভাবেই ওদের শেখাইতেছে না। তাই আমি নিজেই বাইরে পড়লাম, দেখি বাচ্চাদের শেখানোর চেষ্টা করি কতটুক পারে তারা।
হ্যাঁ সমস্যা নেই, আস্তে আস্তে চালাই চালাই আসো। হ সোজা করে ধরো, এটা সামনেটা, হ সোজা করে ধরো, আসো আস্তে আস্তে চালাই চালাই আসো। এই তো পারতাছো পারতাছো, এভাবে হয়ে যাইবো, আস্তে আস্তে হয়ে যাইবো, আসো। হুম হুম আসো আসো, দাঁড়াও, তা আগে তাসিবে চালানো শিখুক, তারপরে জান্নাতে পিছে বাবা। হ্যাঁ হ্যাঁ তাসিব, হ্যাঁ পা ঘুরাও, পা ঘুরাও, হ্যাঁ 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 এভাবে ঘুরাও ঘুরাও, যাই না?
হ্যাঁ আমার যায় না।
হুম যাইবো যাইবো, আমি একটু ধাক্কা দিচ্ছি।
হুম
হ্যাঁ হুম চালাও চালাও যাও, হ্যাঁ হ্যাঁ ওইভাবে, হ্যাঁ হ্যাঁ এই তো চলে চলে শিখতেছে, এই তো, হ্যাঁ হ্যাঁ এই তো এই তো পারতাছো পারতাছো, যাও।
চলে না, এটা মজা রাখানি। এই যে পড়ে এই যে তুলতে পারছি,
আল্লাহ পড়বো পড়বো না, এটা এমনি ওই যে চাক্কা আছে তো একটা,
এটা তো আমি তুলতে পারছি।
হ্যাঁ সমস্যা নাই, ভয় পায় ভয় পায় না, এটা পড়বো না, এটা এটা পড়বো না।
আমি
হুম ছেলেটা ভয় পায় দেখি মেয়েটাকে দিলাম, একজন যদি চালায় তাও তো একটু ভালো লাগে যে না সাইকেল কিনা ফেলায় রেখে।
ওরে বাবা রে,
ভয় পাও কেন? পড়বো না তো, ওই বাসায় যেভাবে চালাইছো শিখছো না, ওইভাবে একটু একটু ট্রাই করো।
পড়ে যায় খালি। আমি আমার পা তো ভেঙে গেছে।
হুম হুম পা ভাঙবো না, চালাও চালাও শিখ।
আমি আমি দেবো
হ্যাঁ হ্যাঁ পেডাল দাও, পেডাল দাও, পেডাল দাও,
একটু কেরা বলছি কেউ
কেউ বসে নাই, পেডাল দাও। এই তো এই তো পারতাছো, হ্যাঁ হ্যাঁ হুম ভয় পাইলে হইব,
না, ভয় পাই না, না আমি ভয় পাই না।
ভয় পা দুনো, আসো তাহলে, দুজনে ভয় পায়, ভয় পাইলে হইব, শেখা লাগবো। এদিক ঘুরাও, এদিক ঘুরাও, হ্যাঁ হুম
এই যে এটা এই যে তার কাছে যাবো না, পানি শুকিয়ে গেছে, পেটের লিনি।
হ্যাঁ হ্যাঁ যাও যাও যাও, হ্যাঁ এই তো, হ্যাঁ পেডাল দাও, হ্যাঁ এই তো পেরেছে,
এই সবই ভয় পাই না।
হুম হুম এই তো পেরেছে, যাও যাও যাও, আস্তে আস্তে যাও যাও। হুম হ্যাঁ পেডাল দাও, হ্যাঁ এই তো অবশেষে পারতাছে পারছে, হ্যাঁ যাও যাও, হ্যাঁ পেরেছো, যাও।
অবশ্যই পেরেছি, যাবো।
একটু খুশি খুশি লাগতেছে, পারলে খুশি খুশি লাগে। হ্যাঁ হ্যাঁ এই তো পেরেছো, যাও যাও যাও।
হ্যাঁ, পিঙ্ক কালার, যারা পিঙ্ক কিনতে হবে।
হ্যাঁ, ওকে কিনে দেবো পিঙ্ক কালার, তুমি যাও আগে। হ্যাঁ, এই তো।
এই তো, ইয়াস, আমি আমি পেডেল দিতে পারছি।
হ্যাঁ, কিন্তু যাও, ওই পর্যন্ত যেতে হবে।
হ্যাঁ, ওই পর্যন্ত যেতে হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, যাও যাও।
দেখি
এ একটু ধাক্কা দে না, হালকা একটু, হালকা।
দেখাতে
হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে, যাও যাও যাও
যাচ্ছি যাচ্ছি, এই যে এই যে, আস্তে আস্তে যাই, সামনে যাই, সামনে যাই।
যাও যাও, এই তো ওই পর্যন্ত যাও। হ্যাঁ, সামনে যাও। এই তো পারছে, আলহামদুলিল্লাহ পেরেছে।
আমি পারি।
হুম হুম,
এটা মজা রাখানি, এটা মজা রাখতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, যাও।
যাই।
এই যে অবশেষে পারছে যেটুক, আলহামদুলিল্লাহ। আগে তো পারতোই না, এখন তো একটু একটু পারে।
হ্যাঁ, এদিকে ঘুরাই, ঘুরাও ঘুরাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চালাও চালাও, এই তো চালাও। হুম হুম হুম, পারছো তা চালাও। নাম একটু নিচে দেখে নাম মানতেছে, নামা লাগবো না, এমনি এমনি চালাই চালাই আসো।
এখানে নিচে
হুম, হ্যাঁ, পাড়া দাও।
পাড়ার
হ,
ও এখানে নিচে।
ওখানে নিচে এদিকে আনো।
আর এখানে ঘোরাবো।
হুম, এই তো, হ, আগে এরম ঠেলা শিখতে হইব, ব্যালেন্সটা আনতে পারলে
এখানে নিচে আর একটা উপরে।
তারপরে এমনি চালাতে পারবো। হ্যাঁ,
এই তো আমি উপর থেকে এসেছি।
হুম।
ইয়েস, আমি পেরেছি।